কেমন আছো বন্ধুরা? আমি তোমাদের পলাশ স্যার আবারও তোমাদের সামনে বেশ কিছু অঙ্ক নিয়ে এসেছি এবং এই অঙ্কগুলো যারা আরআরবি গ্রুপ ডির জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য খুবই হেল্পফুল হবে। এবং আমি যে কুইক মেথডে দেখিয়েছি সেই মেথডটা যদি তোমরা ফলো করো তাহলে তার দেখবে এই ধরনের অঙ্কগুলো কয়েক সেকেন্ডে তোমরা নামিয়ে আসতে পারছো। তো আশা করবো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দিও। চলো আমরা অঙ্ক শুরু করি। দেখো এখানে একটা সিম্পলিফিকেশন বা সরলের অঙ্ক দিয়েছে এবং অঙ্কটা কিন্তু যথেষ্ট ঘাবড়ানোর মতো অঙ্ক দিয়েছে, কারণ এত বড় ক্যালকুলেশন করতে গেলে যথেষ্ট সময় লেগে যাবে। তো আমি যে মেথডটা দেখাচ্ছি সেই মেথডটা যদি তোমরা অ্যাপ্লাই করো দেখবে কয়েক সেকেন্ডে হয়ে যাবে। তাহলে আমরা কি করব না, প্রথমের ডিজিটগুলো শুধু নেব। দেখো আচ্ছা এখান দেখো 2x এর যদি আমি স্কোয়ার করি, এই যে 2x এর যদি স্কোয়ার করি তাহলে কি হবে 4x square. ওকে, প্লাস এবার কোনটা নেব, এরপর নেব হচ্ছে এইটা। তাহলে দেখো 5x square মানে কত, 25x square. ওকে, প্লাস এবার কোনটা নেব, দেখো এইটা নেব আর এইটা নেব। তাহলে দেখো 2x 2x গুণ করলে কি হবে 4x square. আচ্ছা বলো তো এই কটা যদি তুমি যোগ করো তাহলে কত হয় বলো, 29, 29 4 33, তাহলে 33x square. এবার অপশানের দিকে তাকাও, কার প্রথম ডিজিট 31 আছে, তাহলে দেখো এর ফার্স্ট ডিজিট কি 31 আছে? নেই। তাহলে এর আছে? নেই। এর আছে, আছে কিন্তু মাইনাসে আছে, তাহলে এটা হবে না। তাহলে অ্যান্সার হয়ে যাবে option D is the correct answer. আশা করি তোমাদের বোঝাতে পারলাম। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, প্রথম 14টি পূর্ণ সংখ্যার গড় কত সেটাই আমাদের বের করতে হবে। তাহলে দেখো আমরা কি করছি, তাহলে আমি 14টা সংখ্যা লিখে ফেলছি 0 1 2 3 4 dot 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 13, total 14টা সংখ্যা। তাহলে এবার আমরা কি করব, প্রথম আর শেষের সংখ্যাটা নেব, এটাকে 2 দিয়ে ডিভাইডেড করে দেবো। আচ্ছা বলো তো 13কে যদি 2 দিয়ে ডিভাইডেড করো কত হবে, 6.5। অ্যান্সার হয়ে যাবে option A is the correct answer. আশা করি বোঝাতে পারলাম। চলো নেক্সট পরের অঙ্কে যাই। বলেছে যখন 30, 15, 20 এবং 11 প্রতিটিতে x যোগ করা হয় তখন সংখ্যাগুলি অনুপাতে থাকে। এছাড়া 6x is to y সমানুপাতিকের sign is to 3x minus 9 y এর মান খুঁজুন বা y এর মান বের করতে হবে আমাদের। তাহলে দেখো আমরা এখানে সংখ্যাগুলো লিখে ফেলি। প্রথমে যেটা বলা আছে 30, তারপর আছে দেখো 15, তারপর হচ্ছে 21, তারপর হচ্ছে 11। আচ্ছা বলো তো এদের ডিফারেন্স আর এদের ডিফারেন্স আমরা প্রথমে বের করে নিই। এদের ডিফারেন্স কত? 15। এদের ডিফারেন্স কত? 10। আচ্ছা বলো তো এটা যদি 5 দিয়ে কাটি কত হবে? 3। আচ্ছা এটা 5 দিয়ে যদি আমি কাটি কত হবে? 2। তাহলে এবার আমি কি করবো এখান দিয়ে, না এবার লক্ষ্য করো আমি কি করছি। এবার এখান যে 3টা পেয়েছি না, এইটা দিয়ে এইটার সাথে গুণ করবে আর এইটা দিয়ে এই প্রথমের সাথে গুণ করবে। তাহলে দেখো এটা যদি গুণ করো কি হবে, 3 21 কত হবে 63, ওকে, আর 30 দোকানে 60, এখানে 60 মাইনাস দাও, যেহেতু এটা মাইনাস করলাম, এবার আমরা কি করবো, এইটা নিচে যে 3 আর 2টা আছে এটা মাইনাস করবো। তাহলে এখানে কি করব, 2 মাইনাস 3, তাহলে আমার এখানে পাবো কি না -3। আমার যেহেতু বলেছে ওয়াই এর মান বের করতে হবে, তার মানে আমরা এটা যেটা পেয়েছি এটা কি না এটা এক্স এর মান, তাই তো? আচ্ছা বলো তো ওয়াই এর মানে আমরা মান বের করি কিভাবে, তাহলে ওয়াই স্কোয়ার সমান সমান কি লিখবো, আচ্ছা এক্স এর মান তো -3, তাহলে 3 6 18, -18, ওকে গুণ, আচ্ছা এটা কি হবে বলো তো 9 9 না 18, -18, তাহলে গুণ করলে কি হবে, তাহলে এবার ওয়াই এর মান কত পাবো 18, তাহলে অ্যান্সার হয়ে যাবে option A is the correct answer. আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো বলেছে দুটি সম্পূরক কোণের মধ্যে বৃহত্তরটি ছোট কোণের থেকে 28 ডিগ্রি বেশি, ছোট কোণটি কত? তাহলে দেখো আমরা সম্পূরক কোণের মান কত জানি, 180 ডিগ্রি, তাই না? তাহলে বড় কোণ আর ছোট কোণ লিখবো কিভাবে, বড় কোণ বের করবো কিভাবে, তাহলে আমরা বড় লিখলাম আর ছোট লিখবো, ঠিক আছে। তাহলে দেখো এটাকে যদি দুটো ভাগে ভাগ করি 80 180 গিয়ে, তাহলে 90 আর এটা 90, ঠিক আছে না? এবার দেখো 28 ডিগ্রি বেশি বলেছে ছোটটার থেকে বড়টা, সেজন্য কি করব, এখানে +14 করব, এখানে -14 করব। আচ্ছা +14 মানে কত, এখানে হচ্ছে 104 ডিগ্রি, আর এইটা যদি মাইনাস করো তাহলে হবে হ্যাঁ 76 ডিগ্রি। তাহলে আমাদের ছোট মান জানতে চেয়েছে, তাহলে অ্যান্সার হয়ে যাবে option A is the correct answer, 76 degree. আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। বলেছে সেই সময়টি খুঁজুন যেখানে 1200 টাকার পরিমাণ 2880 টাকা হয় 4% বার্ষিক সুদের হারে। আচ্ছা বলো তো আসল তো আমাদের বলে দিয়েছে 1200 টাকা, সুদে মূলে এটা হয়, তাহলে এদের ডিফারেন্স কত? এদের ডিফারেন্স 1680, তাই না? তাহলে এবার আমাদের সময় বের করতে বলেছে, তাহলে আমরা সময় বের করবো কিভাবে? তাহলে টাইম ইকুয়ালস টু কি করব না 1680 ডিভাইডেড বাই 12 ইন্টু 4, ঠিক আছে না? তাহলে এখানে কি হবে, এটা দেখো 4 12 48, 48 দিয়ে কাটলে 35, option B is the correct answer. তাহলে কত বছর লেগেছিল না 35 বছর। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। পাইপ এ একটি ট্যাঙ্ক 18 মিনিটে পূর্ণ হয়, পাইপ না বি একই ট্যাঙ্ক 20 মিনিটে খালি হয়। এ খোলা হয় এবং 6 মিনিট পরে বি কে খোলা হয়, ট্যাঙ্কটি কত সময়ের মধ্যে পূর্ণ হয়? তাহলে আচ্ছা আমরা এই ক্ষেত্রে কি করি, যে সংখ্যাগুলো আছে তাকে আমরা লসাগু বের করি। তাহলে বলো তো 20 আর 18 লসাগু কত হয় না 180, তাই না? তাহলে 180। তাহলে এখানে দেখো দুটো পাইপ, একটা হচ্ছে এ পাইপ, একটা হচ্ছে বি পাইপ। আচ্ছা এখানে বি পাইপ এ পাইপের কত মিনিট লাগছিল পূরণ করতে? 18 মিনিট, মানে প্রত্যেক মিনিটে সে 10 পার্ট করে করছিল, যা যেহেতু সে ভরছিল সেই জন্য প্লাস, সে 10 পার্ট করে ভরে সেই জন্য 180 ভরতে তার 18 মিনিট সময় লাগছে। আর বি 20 মিনিটে খালি করছে, মানে প্রত্যেক মিনিটে সে 9 করে খালি করছে, খালি করা মানে মাইনাস 9 পাট করে খালি করছে মানে করছে বলে 180 পাট করতে তার 20 মিনিট সময় লেগে যাচ্ছে। এবার বলেছে এ খোলা হয় এবং 6 মিনিট পরে বি এ খোলা হয়, তার মানে বলতে পারি 6 মিনিট ধরে এ চলেছে, তাহলে 10 করে ভরলে 6 মিনিটে সে কত ভরেছে? 60 মিনিট, 60 লিটার ধরো আমি ধরে নিই 60 ভরে ফেলেছে, তাহলে 180 থেকে তুমি 60 বাদ দিয়ে দাও, তাহলে পড়ে থাকলো কত? 120 পাট। এবার 120 পাট দুজনে একসাথে ভরলে কত করে ভরবে? না এক করে ভরবে, তাহলে 120 ভরতে কত লাগবে? 120 মিনিট লাগবে। তাহলে option A is the correct answer, answer হয়ে যাবে 120 মিনিট। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো বলেছে দুটি সংখ্যার অনুপাত 3:5 এবং তাদের লসাগু গসাগুগুলির গুণফল 135 হলে লসাগু গসাগু পারস্পরিক অনন্যকের যোগফল নির্ণয় করো। তাহলে অনন্যক মানে কি জানি? আমরা জানি 1 by LCM plus 1 by HCF, তাই না? তাহলে এইটা যদি আমরা করি কি হবে? LCM into HCF, তাহলে এখানে কি হবে? HCF plus LCM, তাই না? আচ্ছা এখানে তো বলে দিয়েছে এদের লসাগু গুণফল বলেছে 135, আর এইটা বলেছে, এটা তো আমরা জানি না, তাহলে এটা এভাবে রেখে দিই। আচ্ছা দেখো তাহলে আমি প্রত্যেকের নিচের ভগ্নাংশের যে হরটা আছে সেটা দিয়ে 135 কোনটা দিয়ে কাটে দেখে নেবো। তাহলে দেখো 45 দিয়ে কাটলে 3 45 135, তাহলে option A is the correct answer হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা এবার যদি আমার বলে, তো এইটা তোমরা অপশান দেখে করে নিলে, যদি বলে তোমরা জানতে চাও ধরো স্যার আমরা যদি মানে এইভাবে অন্য সময় যদি না আসে তাহলে কিভাবে বের করবো, তাহলে দেখো কিভাবে করবে। তাহলে বলো তো আমি ধরো নাও সংখ্যাটা একটা 5 একটা 3, তাহলে বলো তো এদের লসাগু কত হবে? এদের লসাগু নিশ্চয়ই কত হবে? 15 হবে। আর গসাগু কত হবে? গসাগু হবে 1, তাই না? তাহলে এদের আনুপাতিক মান কিভাবে বের করব? এক আনুপাতিক মান কিভাবে বের করব? না এইটা বের করব রুট 135 বাই 15, তো এটাকে না রুট করে দিতে হবে। তাহলে এটা দিয়ে কাটো, এটা দিয়ে 15 দিয়ে কাটলে হবে 9, 9 মানে কত? 3, ঠিক আছে? এক আনুপাতিক মান হচ্ছে 3। ওকে, এবার আমরা কি করব দেখো, এবার বলেছে তাদের, তাহলে এই দুটোর যোগফল কত হবে? আচ্ছা বলো তো এইচ প্লাস এল এর যোগফল কত হবে? 16, তাহলে এটা কত হবে? 3 16 48, তাই তো? তাহলে আমি এই যে এইচ প্লাস এল এর মান কত পেলাম? 48। তাহলে এবার তো আমি কি লিখবো? 48 বাই 135, তাই না? তাহলে 48কে যদি তুমি 3 দিয়ে কাটো কত? 3 16 48 আর 3 45 135, তাহলে আমার হয়ে যাচ্ছে 16 বাই 45। তাহলে তুমি এইভাবে বের করতে পারো বা অপশান ধরে করতে পারো। দেখো তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে option A is the correct answer. আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে একটা মান নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো প্রত্যেকের নিচে 8 আছে, এক জায়গায় 16 আছে। তাহলে আমি যদি প্রত্যেকটাকে 16 করতে চাই তাহলে আমি কি করবো? প্রত্যেকের সাথে 2 গুণ করে দেবো, তাই না?
প্রত্যেকের সাথে এ তো 2 গুণ করবো, এখানে নিচে 16 আছে, তাহলে এর সাথে 2 গুণ করে দিই, তাহলে এখানে কি পাবো আমি এলসিএম পাবো 16, আর দিয়ে কত পাচ্ছি 6, 6 একে 6 আর 2 কত হচ্ছে 8, 8 আর 5 13, 13 আর 4 হচ্ছে 17, ঠিক আছে না? 17 মাইনাস 2, তাহলে এখানে আমি কি করবো 16 দোকানে 32, 32 থেকে যদি তুমি 17 বাদ দাও তাহলে কত হতে পারে বলো তো? তাহলে 32 থেকে তুমি 17 বাদ দেবে, তাই না, বাই 16, তাহলে বলো তো কত হচ্ছে না 5 দিলে 12 আর ওদিকে হচ্ছে কত তোমার 2 মানে 1, তাহলে মাইনাস 16, মাইনাস 15 বাই 16, মাইনাস 15 বাই 16 কোথায় আছে দেখো অপশান সি আছে, তাহলে অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer. আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো বলেছে একজন ডিলার দুটি ডায়ার প্রতিটি 63,000 টাকায় বিক্রি করেন, একটিতে তিনি 5% লাভ করেন, অন্যটিতে 30% ক্ষতি করেন, ঠিক আছে, তার ক্ষতির পরিমাণ কত? তাহলে খুবই ভালো। তাহলে দেখো 5% লাভ মানে কত হলে 1-এর 20 বলতে পারি তো, তার মানে আমি এখানে যদি লিখি সিপি আর এসপি, ঠিক আছে। আচ্ছা বলো তো সিপি আমার কত 20 টাকা, 20 টাকার উপর আমার 1 টাকা লাভ হয়েছে, মানে আমি কত টাকায় বিক্রি করেছি 21 টাকায় বিক্রি করেছি, ওকে। আচ্ছা দেখো 30% ক্ষতি মানে কত 3-এর 10, তাই না? 3-এর 10 মানে কি 10 টাকাতে 3 টাকা তার ক্ষতি হয়েছে, মানে 10 টাকা সিপি হলে, আচ্ছা এক মিনিট একটু এখানে একটু দাগটা পড়ে গেছে, একটুখানি দাঁড়াও। তো এখানে আমরা কি করব, লিখলাম 10 আর 3 টাকা ক্ষতি মানে কত 7 টাকায় বিক্রি করেছে, ওকে। তাহলে দেখো আমাদের দাম তো ছিল একটাই, মানে 63,000 দুজনের দাম, তাহলে আমি এটাকে যদি 21-এ নিয়ে যেতে হয় 7কে, তাহলে কত গুণ করব 3, আর এটাকে যদি 21-এ নিয়ে যেতে হয় তাহলে 3, তাহলে এটা গুণ করলে কত হবে বলো তো 30, তাহলে এটা কেটে দাও, তাহলে এটা কত হচ্ছে 21, ঠিক আছে না? তার মানে দেখো এবার যদি আমি সিপি কত ছিল, সিপি হচ্ছে আমার 50 আর বিক্রি হচ্ছে কত 42, লসই হয়েছে আমার, তাহলে কত লস হলো 8 টাকা লস হলো, তাহলে 8 টাকা লস হলো 50 টাকাতে, পার্সেন্টেজ করার জন্য 100 দিয়ে গুণ করে দাও, 50 দিয়ে 100 কাটো 2 আর 8 দোকানে 16, তাহলে অ্যান্সার হয়ে যাবে option D is the correct answer. তাহলে দেখেছো এই যে ডিজিটটা 63,000, এটার কোনো দরকার নেই, ভ্যালুটার কোনো দরকার নেই না, ওইটা না ইউজ করেও আমরা কিন্তু অ্যান্সার বের করে দিতে পারবো। তাহলে অ্যান্সার হয়ে যাবে 16%। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে না এক্স এর মান বের করতে হবে, তাহলে খুবই ভালো কথা। তাহলে আমরা এখানে কি লিখবো, এক্স সমান সমান 9.5 into 16 by 7.5। তাহলে দেখো পয়েন্ট পয়েন্ট তুলে দাও, ঠিক আছে। আচ্ছা দেখো যদি তোমরা 5 দিয়ে কাটো তাহলে 5 15, এটা যদি 5 দিয়ে কাটো 3 5 15, 5 9 45। আচ্ছা আবার 3 দিয়ে কাটো 3 5 15, আর এখানে দেখো কত হচ্ছে না এখানে হচ্ছে 3 13 39, তাই তো? তো এবার দেখো আমরা কি করব, এটা যদি আমরা গুণ করি, 16 আর 13 গুণ করলে কত হবে বলো? 16 আর 13 করলে 160 আর 3 16 48, তাহলে কত হচ্ছে 8 আর 6 10 0 হাতে 208। আচ্ছা তাহলে আমাদের এখানে আসছে 208/5। আচ্ছা আমি 5টাকে যদি 10 করতে চাই তাহলে কি করবো, এর সাথে 2 গুণ করে দেবো, তাহলে এর সাথেও 2 গুণ করে দাও, দিলে কত হবে বলো তো? 8 দুগুণে 16 6 হাতাকে 1, 1 বসে গেল, 2 দোকানে 4 আর এদিকে হচ্ছে 10। তাহলে আমি কত ঘর আগে, এক ঘর আগে পয়েন্ট বসিয়ে দেবো, অ্যান্সার হয়ে যাবে 41.6। তাহলে আনসার হয়ে যাবে option C is the correct answer. আশা করি তোমাদের বোঝাতে পারলাম। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, একটি দেয়ালের সাথে হেলান দেওয়া একটি মই একটি কোণ তৈরি করে এবং অনুভূমিক ভূমির সাথে এমন যে ট্যান থিটা সমান 15/8। যদি দেয়াল থেকে মইটির শীর্ষের উচ্চতা 30 মিটার হয় তাহলে প্রাচীর থেকে মইটির পায়ের দূরত্ব কত? তাহলে খুব ভালো কথা। তাহলে দেখো আমি এইটাকে ধরে নিচ্ছি, এইটা হচ্ছে দেওয়াল, দেওয়াল, এটা হচ্ছে দেওয়াল, ঠিক আছে। আচ্ছা এবার এখানে ধরো এই মইটা, এটা হচ্ছে মই, ঠিক আছে, এটা হচ্ছে মই, ঠিক আছে। আর এই কোণটা কি কোণ না থিটা কোণ, ঠিক আছে। আচ্ছা আমরা ট্যান থিটা মানে কি জানি, লম্ব বাই ভূমি। ট্যান থিটার মান জানি কি, ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে লম্ব আমি এখানে কি বলতে পারবো, এটা 15/8 বলেছে, তাহলে লম্বটা হচ্ছে 15, তাহলে এটা হচ্ছে 15 আর ভূমিটা হচ্ছে 8, ঠিক আছে। এবার বলেছে দেখো যদি দেওয়াল থেকে মইটির শীর্ষের উচ্চতা 30 মিটার হয়, মানে এই যে 15টা যদি 30 হয়, ঠিক আছে। আচ্ছা বলো তো ক গুণ দুগুণ, তাহলে আমার বলেছে তাহলে প্রাচীর থেকে মইটির পায়ের দূরত্ব কত, তাহলে এর 8-এর 2 গুণ করে দাও, দিলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে 16। তাহলে অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer, 16। Okay, তাহলে আশা করি তোমরা বোঝাতে পেরেছি তোমাদেরকে। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো কি বলেছে, বরুণ ও আশিস একসাথে 3 দিনে একটি হল রং করতে পারে, বরুণ একা 7 দিনে একটি রং করতে পারে, আশিস একা কত দিনে 4টি হল রং করতে পারে, মানে এইরকম 4টি হল সে কতদিনে করবে। আচ্ছা বলো তো এদের লসাগু কত হবে, 3 আর 7-এর 21, তাই না? তাহলে দেখো এখানে কে বলেছে না, এখানে বলেছে বরুণ আর আশিস, তাহলে বি প্লাস এ, আর এখানে কি বলেছে, এখানে হচ্ছে বরুণ, ঠিক আছে। আচ্ছা বরুণ আর আশিস কত দিনে করছে, 3 দিনে, মানে প্রত্যেক দিনে কত করে, কত পার্ট করে, 7 পার্ট করে করছে। আর বরুণ একা 7 দিনে করে, মানে দিনে কত না দিনে 3 পার্ট করে করে। এবার আমি যদি বরুণ থেকে আশিস বের করতে চাই তাহলে কি করব, বরুণ বরুণ আর আশিস আর বরুণ থেকে বরুণ মাইনাস দিয়ে দেবো, দিলে যেটা পেয়ে যাবো সেই 4, এটা হচ্ছে কে করে, 4 পার্ট করে আশিস করে। ওকে, তাহলে 4 পার্ট করে আশিস করে, বলেছে এরকম 4টি হল রং করতে তার কত সময় লাগবে। তাহলে দেখো কি করব, 21 ইন্টু 4, যেহেতু এইরকম সেম হল 4টে, বা সে কত করে করে, 4 পার্ট করে করে, তাহলে 4 4 কাটো, অ্যান্সার হবে 21 দিন। অ্যান্সার হয়ে যাবে option D is the correct answer, 21 দিন হবে তার সঠিক অ্যান্সার। ওকে, আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো একটা সিম্পলিফিকেশনে অঙ্ক দিয়েছে বা সরলীকরণ দিয়েছে, বলেছে দেখো এর কিউব রুট আছে আর এটা হচ্ছে 4, তাই তো? তাহলে এটা কত কিউব বলো তো, 18 কিউব, ঠিক আছে ভাই। এইগুলো করার জন্য কিন্তু তোমাদের কিউব মুখস্থ রাখতে হবে 1 থেকে 20 পর্যন্ত, তার মানে তাহলে কিন্তু তুমি এই অঙ্কগুলো কুইক বের করতে পারবে, না হলে কিন্তু তোমাকে কিউব বের করতে হলে পরীক্ষা হলে অনেক সময় চলে যাবে। তাহলে এটা কার কিউব না 18-র কিউব, আর এটা হচ্ছে বাই 10, আচ্ছা ইন্টু 5/24 ইন্টু 7 8। আচ্ছা তাহলে দেখো 5 দিয়ে তোমরা 10 কাটো 2, 2 দিয়ে 18 কাটো 9, ঠিক আছে। এবার দেখো তুমি যদি এটা 2 দিয়ে, আচ্ছা 3 3 9 কাটো 3 8 24, এটাকে যদি আমি 2 দিয়ে কাটি তাহলে 4, এটাকে যদি 2 দিয়ে কাটি কত হবে, 3 দোকানে 6 আর 9 দোকানে 18, তাই না? তাহলে এখানে আমার কত আসছে, আমার আসছে 3 আর 39 গুণ করলে 3 9 27 7, হাতে থাকে 2, 3 3 3 9 আর 2 11, 117/4। তাহলে এটাকে ডিভাইডেড দিয়ে দাও, 117/4 মানে 4 দিয়ে ভাগ করে দাও, তাহলে 4 দোকানে 8, ঠিক আছে। তাহলে এখানে কত নামবে 3 7, তাহলে এবার 4 আসছে 32, ও 4 9 36 যাবে তো, দাঁড়াও 4 9 36 হবে, তাহলে 8 না এটা 9 দিয়ে যাবে, 36 তো যাবেই, তাহলে এখানে 4 9 36, ঠিক আছে। আচ্ছা দেখো 29 তো হবে, তারপরে আমি দেখে নিচ্ছি অপশানে আর কেউ নেই, তার মানে 29.25 হবে এর অ্যান্সার, ঠিক আছে। এটা তোমরা দেখলেই বুঝতে পারবে হবে 29.25, এটাই হবে এর অ্যান্সার। এখানে যেহেতু আরও কি হবে, এখানে 1 নামবে সেটা বা 10, তো এইভাবে দেখে যেহেতু 29 আছে আমি আর ওটা করলাম না, আশা করি বুঝতে পেরেছো। Option A is the correct answer. Next পরের অঙ্কে এলাম। তো পরের অঙ্কে কি বলেছে দেখো, কিরণ তার আয়ের 45% ব্যয় করে, যদি সে এত টাকা সঞ্চয় করে তাহলে তার আয় কত? তাহলে সে যদি 45 টাকা 100 টাকার মধ্যে ধরি, সে যদি 45 টাকা ব্যয় করে, সঞ্চয় করে কত, 55 টাকা, তাই না? তাহলে এই 55 সমান কি বলতে পারি, এই টাকাটা, ওকে, তাহলে 1 সমান কত বাই 55, আর আমার 100 মানে পুরো টাকাটাই জানতে চাই, তাহলে 100 সমান কত করতে হবে? তাহলে দেখো 5 দিয়ে কাটো 11, 5 দিয়ে কাটলে 20, ঠিক আছে না? তাহলে 11 দিয়ে কাটো, এটা হচ্ছে 6 3টে 0, তাহলে 6 দোকানে 12 আর 4টে 0 হবে, তাহলে অ্যান্সার হয়ে যাবে option D is the correct answer. আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। বলেছে দেখো একজন মানুষকে 7 ঘন্টায় এত কিমি দূরত্ব অতিক্রম করতে হয়, যদি সে ওই দূরত্বের 2/3 5-এর 7 সময় অতিক্রম করে, তাহলে অবশিষ্ট সময়ের মধ্যে অবশিষ্ট দূরত্ব অতিক্রম করার জন্য তার গতি কত হওয়া, কিমি পার ঘন্টায় কত হওয়া উচিত? তাহলে দেখো আমরা স্পিড বের করার নিয়ম কি জানি না? স্পিড বের করার নিয়ম তোমাদের কিন্তু জানতে হবে, ডিস্টেন্স বাই টাইম, এই ফর্মুলায় পড়লে কিন্তু আমাদের স্পিড বেরিয়ে যাবে। আচ্ছা দেখো তাহলে আমরা এখানে কি বলেছে না 2/3 ওই দূরত্বের 2/3 সে অলরেডি চলে গেছে, তাহলে পড়ে আছে কত? তাহলে 1 থেকে যদি 2/3 বাদ দাও তাহলে পড়ে থাকে কত? 1/3 পার্ট। ওকে, তাহলে আমার ডিস্টেন্স কত? 519, তার মধ্যে পড়ে আছে যেতে হবে 1/3 পার্ট। ওকে বাই, এবার দেখো সে কতটা সময় চলে গেছে, 5-এর 7। তাহলে আমি 5-এর 7 সময় থেকে যদি 1 থেকে 5-এর 7 বাদ দিই তাহলে পড়ে আছে কত আমার? 2-এর 7, তাই না? তাহলে আমার কত টোটাল সময় কত? 7, তার হচ্ছে 2-এর 7 টাইম বাকি আছে, মানে সরি এটা 2 বসিয়ে দিয়েছি, এটা 7 হবে, এটা 2 হবে না, এটা 7 হবে, দাঁড়াও তাহলে এখানে 7 লিখে দাও, ঠিক আছে। তাহলে এবার 7 7 কেটে দাও, ঠিক আছে। 3 দিয়ে এটা কাটো, 3 দিয়ে এটা কাটলে 3 একে 3, তাহলে এখানে হলো 3 একে 3, এটা 3 7 21, 3 3 9, 173। 173কে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে কত হয় বলো তো? 8 দোকানে 16, 8 দোকানে 16 13, তাহলে 6 দোকানে 12 আর 5 দোকানে 10, তাহলে 86.5। তাহলে স্পিড হবে 86.5 হচ্ছে option A is the correct answer. আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাচ্ছি। দেখো এখানে একটা ফের সিম্পলিফিকেশন দিয়েছে, তো চলো সিম্পলিফিকেশনটা করে ফেলি। আচ্ছা আমরা কি জানি সবসময় ব্র্যাকেটের কাজ সব থেকে আগে হবে, তাহলে এখানে কি হবে বলতো? 127 মাইনাস 7, আমরা এটা C9 দিয়ে করতে পারি বা ডিজিট সাম দিয়ে করতে পারি বা আমরা এভাবেও করে নিই, ঠিক আছে, নর্মালি করে নিই, ঠিক আছে। তাহলে ইন্টু এটা কত হবে? 23 প্লাস 93। আচ্ছা তাহলে এবার কার কাজ? গুণের কাজ। আচ্ছা বলো তো এখানে কি হবে? 127 যেরকম আছে বসিয়ে যাবে, 7 দিয়ে যদি গুণ করো 3 7 21-এর 1, হাতে থাকে 2, 7 গুণে 14 আর 2 16, প্লাস তাহলে 93। তাহলে এই দুটো গুণ যোগ করে দাও, 127 আর 93 যোগ করলে কত হবে? 10-এর 0, হাতে থাকে 1, 9 2 11, 1 12 2, হাতে থাকে 1, আচ্ছা 1 আর 1 2, 220 প্লাস মাইনাস 161। তাহলে এটা করলে আমি পাবো কত পাবো 9, আচ্ছা এখান দিয়ে আমি কত পাচ্ছি 7, 7 মানে 12, 5, তাই না, আর 1 1 2, তাহলে আমার অ্যান্সার হয়ে যাবে 59। Answer option A is the correct answer, 59 হবে এর সঠিক অ্যান্সার। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো বলেছে রাহুলের বয়স তার মেয়ের বয়সের 3 গুণ, ভালো কথা। 8 বছর পর তার বয়স তার মেয়ের বয়সের দ্বিগুণের চেয়ে 5 বেশি হবে, রাহুলের বর্তমান বয়স কত? তাহলে খুবই ভালো কথা। তাহলে দেখো আমি রাহুলের মেয়ের বয়স কত, আচ্ছা এখানে আমি লিখছি রাহুল, ঠিক আছে, আর তার হচ্ছে মেয়ে, ঠিক আছে। তাহলে মেয়ে যদি এক্স হয় তাহলে রাহুল কত 3x, ওকে। তাহলে মেয়ে যদি এক্স হয় রাহুল তাহলে এক্স। বলেছে 8 বছর পরে, তাহলে রাহুলের 8 বছর বাড়বে, মেয়েরও 8 বছর বয়স বাড়বে, ঠিক আছে। তো সেই সময় বয়সটা কি হবে না মেয়ের বয়সের দ্বিগুণের চেয়ে 5 বেশি, তাহলে ভালো কথা। তাহলে আমি এখানে লিখবো কিভাবে, দেখো এখানে লিখছি, দাঁড়াও ব্র্যাকেট না দিলেও চলবে, ঠিক আছে, তো ব্র্যাকেট দেবো না। এখানে দেখো আমরা কি লিখছি, এখানে লিখবো 3x plus 8, ওকে, মাইনাস, দেখো এখানে কত বলেছে x plus 8 কন্যা ইন্টু 2, এইটাই সমান সমান 5, ডিফারেন্স 5 বেশি বলেছে। তাহলে দেখো এখানে কি পাবো 3x রেখে দাও প্লাস 8 যেরকম আছে রেখে দাও, মাইনাস দেখো এটা 2 দিয়ে গুণ করলে কি হবে 2x minus 16 সমান সমান 5, ঠিক আছে। তাহলে x x 3x থেকে 2x minus হয়ে গেলে কত হবে x, আচ্ছা এখানে হবে মাইনাস 8 সমান সমান 5, তাহলে x সমান সমান কত হবে 13। তাহলে আমি x কার ধরেছিলাম কন্যা, তাহলে x কন্যার বয়স কত 13, আমার রাহুলের বয়স জানতে চেয়েছে বর্তমান, তাহলে আমরা কি করব 3 ইন্টু 13 করে দাও, তাহলে 3 13 39, তাহলে রাহুলের বর্তমান বয়স কত 39 বছর। Option D is the correct answer. আশা করি বোঝাতে পারলাম। নেক্সট পরের অঙ্কে যাই। বলেছে দেখো একটি বিছানার চাদরের চিহ্নিত মূল্য এত, যা ক্রয় মূল্যের চেয়ে 30% বেশি, যদি লাভ 2% হয় তাহলে ছাড় পার্সেন্টেজ কত, 2 দশমিক সংখ্যা পর্যন্ত আমাদের নিতে বলেছে। তাহলে দেখো আমি ধরে নিলাম সিপি, ঠিক আছে, সিপি হচ্ছে কত না দাঁড়াও, হ্যাঁ সিপি হচ্ছে আমাদের 100, ঠিক আছে। আচ্ছা এবার কি হচ্ছে ক্রয় মূল্যের চেয়ে 30% কি বলেছে, একটি বিছানার চিহ্নিত মূল্যে, আচ্ছা দাঁড়াও ভাই একটু, একটি বিছানার চাদরের চিহ্নিত মূল্য এত, যা ক্রয় মূল্যের চেয়ে এত পার্সেন্ট বেশি। আচ্ছা দিতে, আচ্ছা তাহলে দেখো 30% বেশি মানে 30% বেশি দাম ফেলে রেখেছে, তার মানে কি 100 টাকার জিনিসটা 130 টাকা দাম ফেলে রেখেছে, ঠিক আছে। তো এবার এটা আমরা যেটা আছে এটা কি মার্ক প্রাইস পেলাম। আচ্ছা এবার বলেছে তার 2% লাভ হয়েছে, তাহলে এসপি কত? এসপি সবসময় কি হয় না কস্ট প্রাইসের সাথে যুক্ত হয়, তাহলে আমি বলতে পারি না এটা 102 টাকায় বিক্রি করেছে, তাই তো, তাই জন্য 2% লাভ হয়েছে। এবার কিন্তু তোমাদের একটা জিনিস একটু মাথায় রাখতে হবে, তাহলে দেখো এবার আমাদের দেখো 130 টাকা সে দাম ফেলে রেখেছিল, 102 টাকায় বিক্রি করেছে, ছাড় দিয়েছে কত বলতো 28 টাকা, তাই না? কার ওপরে ছাড় দিয়েছে? 100-র ওপর ধরলে হবে না কিন্তু, 130-এর ওপরে। তাহলে 28 টাকা ছাড় দিয়েছে 130 টাকার ওপরে। পার্সেন্টেজ করার জন্য আমরা কি করব না 100 দিয়ে গুণ করব, ঠিক আছে। তাহলে দেখো 13 0 0 কাটো। আচ্ছা দেখো এবার দেখো, এবার যদি আমি এটা ভাগ, এটা কি হবে গুণ হয়ে ভাগ হবে, তাহলে 13কে যদি 28 ভাগ দেয় কত, 13 দোকানে 26, 26 মানে ওদিকে কত পড়ে থাকলো 2, 2 আর 10 হচ্ছে তোমার হচ্ছে 20, তাই তো 20 মানে তাহলে 13 কে 13, আচ্ছা 21 পাবো, তা 21-এর পরে আবার একটা পয়েন্টে পাবো, তাহলে 21 কোথায় আছে দেখো, একে অপশান এতে আছে নেই, বিতে আছে নেই, সিতে আছে নেই, ডিতে আছে, তাহলে অ্যান্সার হয়ে যাবে 21.554%, এটাই হবে সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো বলেছে সলিলের বেতন প্রথমে 15% কমানো হয়েছে, পরবর্তীতে 10% বৃদ্ধি করা হয়েছে, তার প্রাথমিক বেতনের তুলনায় তার শেষ বেতন কত শতাংশ কম ছিল? তাহলে দেখো আমরা সেই কি জানি, এবি ফর্মুলা তোমরা সবাই জানো, তাহলে কি লিখবো, প্রথমে কি হয়েছে না 15% কমেছে, তাহলে -15 কমেছে মানে মাইনাস, তারপরে 10% বৃদ্ধি হয়েছে +10, তাহলে প্লাস মাইনাসে কি হবে মাইনাস, এখানে হবে 15 ইন্টু 10 বাই 100, ঠিক আছে। তাহলে 15 থেকে যদি 10 মাইনাস দাও তাহলে কত হবে -5, আর এখানে 0 0 কেটে দাও তাহলে -1.5, মানে এই দুটো যোগ হয়ে -6.5 হবে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে কত বেতনের তুলনায় তার প্রাথমিক বেতনের তুলনায় তার শেষ বেতন কত শতাংশ কম ছিল না 6.5% কম ছিল। Option C is the correct answer. আশা করি বোঝাতে পেরেছি। এবার দেখো এখানে পরের অঙ্কে আমরা কি বলেছে দেখো, বলেছে কোনো মূলধনের উপর 5% বার্ষিক সুদের হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য 35 হলে মূলধন কত? তাহলে দেখো এই যে অঙ্কটা করার জন্য তোমার এই মেথডটা অবশ্যই মনে রাখতে হবে। মেথডটা কি না ডিফারেন্স Equals to profit into R by 100 এর স্কোয়ার, ঠিক আছে? এইটা মনে রাখলেই কিন্তু এই অঙ্কগুলো কুইকে হয়ে যাবে। তাহলে দেখো ডিফারেন্স কত বলেছে না, ডিফারেন্স বলেছে 35, ঠিক আছে? প্রিন্সিপাল তো জানি না, এটাই তো বের করতে হবে। তাহলে দেখো আর এর মান কত বলেছে, আর হচ্ছে 5/100 এর হচ্ছে স্কোয়ার, তাহলে 5 দিয়ে 100 কাটো 20, ঠিক আছে? তাহলে আমি এখানে কি পাচ্ছি 35 সমান সমান P/400। তাহলে আমি পি এর মান বের করবো, তাহলে পি সমান কত হবে, তাহলে 35-এর সাথে 400 গুণ করে দাও, আচ্ছা 4 5 20 0, হাতে থাকে 2, 3 4 12 2 12 2 14, আর ওদিকে দুটো শূন্য, তাহলে 14,000 হবে আমার সঠিক answer. Option C is the correct answer. আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। সো ফ্রেন্ডস, আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে একটা তোমাদের লাইক দিয়েছো এবং তোমাদের মূল্যবান কমেন্টস এখানে ছেড়ে দিও, কারণ তোমাদের মূল্যবান কমেন্টসই আমাকে প্রচুরভাবে উদ্বুদ্ধ করে এই রকম ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আনতে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো, ধন্যবাদ।